আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য এমন একটি জিনিস নিয়েছি যা দেখলে আপনারা একটু অবাকই হয়ে যাবেন। তো দেখুন, এখানে একটা পেজ ওপেন করা আছে টিকটকে। আর এরকম পেজ আপনারা টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় দেখতে পারবেন কম বেশি। আর এই পেজে লেখা আছে কি বিকাশের স্পন্সর করা একটা পেজ। আর এখানে দেওয়া আছে একটা কুইজ, এটা প্রশ্ন যে নিচে কোন প্রাণীটি দিয়ে কুরবানি হবে না, সেটা আপনি যদি ওনাদেরকে কমেন্ট করতে পারেন বা সঠিক উত্তর দিতে পারেন তাহলে তার লটারির মাধ্যমে আপনাকে ৫,০০০ টাকা পুরস্কার দান করিবে। এই দেখেন ওনাদের কমেন্ট ওরা বলা আছে যে সঠিক উত্তর দিয়ে জিতে নিন ৫,০০০ টাকা বিকাশ সেন্ড মানি। তো এখন কথা হচ্ছে নিচে একটা ছোট্ট করে লেখা আছে অর্ডার নাও, মানে এটাতে এই কুইজে অংশগ্রহণ করার জন্য আপনাকে এখানে লিখতে হবে এই যে অর্ডার নাও নামে যে লাল বাটনটা রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। সেম এই পেজটা হয়তো বিভিন্ন কালারে বিভিন্ন কোম্পানির স্পন্সরে, এখন বিকাশ আছে এখানে, তো nagad বা Rocket বা উপায় যে কোনো পেজ থেকে আপনি পেতে পারেন। তো পেলে যদি আপনি এখানে বলেন যে একটা কুইজ দিয়ে একটা অংশগ্রহণ করে দেখি না, যদি পেয়ে যায় টাকাটা, যদি আমার লটারিতে নামটা এসে যায়, তো তখন কী করবেন আপনি যে নিচে এই অর্ডার নাও অপশনে ক্লিক করে দেবেন। অর্ডার নাও অপশনে ক্লিক করে দিলে আপনার সাথে সামনে এইরকম একটা পেজ চলে আসবে যে দেখেন যে পেজ থেকে এটা হচ্ছে লাইভ হচ্ছে, সেটা হচ্ছে কুইজ টাইম নামে একটি পেজ। এবং এখানে লেখা আছে গত মাসে বিজয়ী, মানে গত মাসে তাদের যে ছিল ক্যাম্পেইন ছিল বা এরকম কুইজ ছিল, তার যে বিজয়ী তাদের তিনজন নাম দেওয়া আছে এখানে, ফারদিন জামান, আলামিন ও জান্নাতুল ফেরদৌস। তো তারা কত টাকা করে পেয়েছে সেটাও কিন্তু নিচে দেওয়া আছে। আর এখন নিচে লেখা আছে মাসব্যাপী আকর্ষণীয় সব পুরস্কার জিততে সাবস্ক্রাইব করুন, নিচে আপনার ফোন নাম্বার। এখন এখানে আপনি ফোন নাম্বার দেবেন কেন, যে আপনার এই নাম্বার ওরা টাকা পাঠাবে, বিকাশের টাকাটা পাঠাবে। তো চলুন আমরা এখানে নাম্বারটা দিয়ে দেখি কি হয়। 01788888890। তো এখানে আমরা আমাদের মন করে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, দিয়ে জাস্ট সাবমিট ক্লিক করে দিলাম। তো সাবমিট ক্লিক করে দেওয়ার পর এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে যে আমরা এখানে যে তাদের বিকাশের মাধ্যমে থেকে যে আমরা করতেছি সাবস্ক্রিপশন নিচ্ছি সেটার টার্মস অ্যান্ড কন্ডিশন। এখানে যে লেখাগুলো আছে এগুলো কিন্তু আমরা কেউই পড়ি না, না দেখে সবাই এগ্রিতে ক্লিক করে দেই। তো মনে করেন আমিও এখানে না পড়ে এগ্রিতে ক্লিক করে দিলাম, এখানে কী লেখা আছে সেটা আমরা একটু পরে বলবো, এগ্রে। দেন এখন আবার এখানে বিকাশ নাম্বার চাচ্ছে আমাদের। এখন হচ্ছে মূল খেলা বা আসল মজা। এখানে কি হবে, আপনি যখন এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, দেওয়ার পরে আপনার একটা ওটিপি আসবে, সেটা দিতে হবে। তারপর আপনার পিন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে দেখবেন ওনাদের এখানে লেখা আসবে সাবস্ক্রিপশন সাকসেসফুল, হয়ে গেছে, কাজ হয়ে গিয়েছে। আপনাকে লেখা থাকবে যে আপনি এখন অপেক্ষা করুন, বিজয় হলে জানানো হবে। কিন্তু এখানে মজার বিষয় হচ্ছে এইখানে দেখেন লেখা আছে অ্যামাউন্ট 50, দেখেন অ্যামাউন্ট 50 অর্থাৎ 50 টাকা এখানে লেখা আছে। নিচে লেখা সাইড লেখা আছে স্টার্ট ডেট কত, আজকের তারিখ। তারপরে ইন ডেট শেষ হবে কবে, এটা হচ্ছে 2026 সালের 6 মাস 10 তারিখ। সার্কেল উইকলি সাপ্তাহিক, আর নেক্সট পেমেন্ট আর নেক্সট অ্যামাউন্ট, এগুলো এখানে লেখা আছে। টোটাল অ্যামাউন্ট মানে টোটাল করা পেমেন্ট হবে সেটাও এখানে লেখা আছে। মানে এখানে হয়তো আপনি ভাবতে পারেন যে 50 টাকা করে হয়তো আপনাকে দিবে, আসলে বিষয়টা এমন নয়। এখানে যদি আপনি নাম্বার দিয়ে, পিন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করে ফেলেন, সাবস্ক্রিপশনটা নিয়ে ফেলেন, তখন কী হবে, প্রতি সপ্তাহে দেখেন এখানে প্রতি সপ্তাহে উইকলি সার্কেল, প্রতি সপ্তাহে আপনার অ্যাকাউন্ট থেকে 2 বছর পর্যন্ত 50 টাকা করে কাটা যাবে, 50 টাকা করে প্রতি সপ্তাহে কাটা যাবে। এখন হিসাব করেন আপনি যদি প্রতি বছর প্রতি সপ্তাহে 50 টাকা কাটা যায় 2 বছর, আপনার 105টা পেমেন্ট, 105 ইন্টু 50, আপনার 5250 টাকা আপনার bkash account থেকে কেটে নেওয়া হবে। এখানে কোনো রকম কোনো তারতম্য হবে না, আপনাকে কোনো টাকা দেবে না, বরঞ্চ আপনার এখান থেকে টাকা কেটে নেওয়া হবে। এটি একটি প্রতারণার ফাঁদ মাত্র, আর কিছুই না। তো এটা বোঝানোর জন্য তখন কথা বললাম। তো অনেকেই দেখেন, অনেকের মোবাইলে অনেক সময় দেখেন যে 20 টাকা, 70 টাকা, 72 টাকা, 82 টাকা, 81 টাকা এরকম টাকা কেটে নেয়। নেওয়ার পরে লেখা আছে পেমেন্ট সাকসেসফুল। তো আপনারা ভাবেন যে টাকাটা কেন কাটলো, এটার কোনো উপায় অন্তর কেউ খুঁজে পান না। আসলে এরকম বিভিন্ন যেই ক্যাম্পেইন আছে বা সাবস্ক্রিপশন আছে, এগুলো আপনার কিনে রাখেন অজান্তে, নিজের অজান্তে কিনে ফেলেন এবং সে টাকাগুলো কাটে। তো আশা করি আমার ভিডিওর যে মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে বোঝানো যে এরকম ফাঁদে কেউ পা দিবেন না, এরকম কুইজে কোনো জীবন অংশগ্রহণ করার কোনো প্রয়োজন নেই, কারণ এগুলা একটা প্রতারক গোষ্ঠী খুবই এখন তারা স্মার্ট হয়ে গেছে। মানুষ যখন যেরকম স্মার্ট হয়েছে এখন তারাও স্মার্ট হয়েছে, কারণ সময়ের সাথে আপডেট হওয়াটাই সকলের কাজ। কিন্তু আমরা আপডেট হচ্ছি না, আমরা প্রতারণার শিকার হচ্ছি। আর প্রতারক চক্র যারা আছে তারা সবসময় সময় থেকেও এক ধাপ এগিয়ে থাকার চেষ্টা করতেছে। তো কেউ লোভে বশবর্তী হয়ে কোনো কিছুতে না বুঝে না শুনে পা দিবেন না, এটাই হচ্ছে আমার শেষ কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.